একবার এক ব্যক্তি শয়তানের কাছে গেল। যাওয়ার পরে শয়তানকে বলল, ওহে শয়তান, আমি তোমার মতো হতে চাই এবং আমি তোমার পথে চলতে চাই। তুমি যেমন মানুষকে ধোকা দাও এবং মানুষকে সৎ কাজ থেকে সরিয়ে অসৎ কাজ করার জন্য আদেশ করো, আমিও তোমার মতন এমন হতে চাই। শয়তান তো এই কথা শুনে বড়ই আশ্চর্য হয়ে গেল যে আমি আজ পর্যন্ত মানুষকে ধোকা দিয়ে চলি, আমি মানুষকে খারাপ কাজে লিপ্ত করাই এবং আমি মানুষকে সৎ কাজ থেকে সরিয়ে অসৎ কাজের দিকে নিয়ে যাই এবং আমি মানুষকে অন্যায় করতে উদ্বুদ্ধ করি, আমি মানুষের মধ্যে বিবাদ করতে উদ্বুদ্ধ করি। আর এই ব্যক্তিকে যে আমার পথে চলতে চায়, আমার অনুসরণ করতে চায় এবং সে আমাকে ফলো করতে চায়। এই কথা শোনার পরে শয়তান বড় আশ্চর্য হয়ে বলল, তুমি কেন আমার মতন হবে? আজ প্রথম আজ আমি এমন ব্যক্তি পেলাম যে আমার মতো করে, যে আমার পথে চলতে চায়। যাক, অনেক ভালো। এই কথা বলার পরে শয়তান তাকে বলল, তুমি কি আমার মতো করে চলতে পারবে? ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি আপনার মতো করে চলতে পারবো এবং আমি আপনার পথ অনুসরণ করে চলবো। এই কথা বলার পরে শয়তান ওই ব্যক্তিকে বলল, তুমি আজ থেকে মিথ্যা কসম করবে বেশি বেশি এবং নামাজ ত্যাগ করবে, অন্যায় করবে, জুলুম করবে, তাহলে তুমি আমার পথের অনুসরণ করতে পারবে। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আল্লাহর কসম করে বললেন যে আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি আজ থেকে আর কখনো নামাজ কাজা করব না, আজ থেকে আমি কখনো নামাজ ত্যাগ করব না এবং আজ থেকে আমি কখনো মিথ্যা কথায় কসম করব না এবং কথায় কথায় মিথ্যা কসমও করব না। এই কথা শোনার পরে শয়তান বড়ই আশ্চর্য হয়ে গেল। শয়তান আশ্চর্য হয়ে বলল, এই প্রথম কেউ আমাকে ধোকা দিল এবং আমাকে বাঁশ দিয়ে চলে গেল। আমি তো এর আগে তোমার মতন এমন চালাক ব্যক্তি আর দেখি নাই।